আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা এক মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন রব্বান বলে মসজিদকে আসরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবের পরে কেঁদেছ পড়ে কেঁদেছা নামাজ বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপরও আমি তোমাদেরই গুণামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা